ওগুলো দেখো, এই স্কেটগুলো কিন্তু অবস্থা একদমই শেষ হয়ে গেছে। যে আমি র্যাপ করেছিলাম তখন দেখো পড়ার সময় কিন্তু এখানে কিন্তু একদম স্ক্র্যাচ চলে এসেছে। আর চাকাগুলো দেখো, চাকাগুলোর কিন্তু অবস্থা শেষ হয়ে গেছে। আরে হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, চল হবে, হবে, হবে। আরে ভাই, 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 হচ্ছে, হচ্ছে, হচ্ছে ভাই, হচ্ছে। চল, চল, আরেক দেখো সিক্স প্যাক, ও মারাত্মক, মারাত্মক। তো হয়ে guys, back to my YouTube channel. তো সো গাইস, তো আজকে আমি কিন্তু তোমাদের সাথে skating video নিয়ে চলে এসেছি। তো আজকে আসছি আমাদের পুরোনো রাস্তায়, যে আমি যেখানে স্কেটিং করতে শিখেছি, তো ওখানে এসেছি। আর আমার সাথে এই আসছে, আর আমি আমি এসেছি। তো এখানে করবো আজকে skating practice. তো মারাত্মক প্র্যাকটিস করবো গাইস। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো আজকে করবো আমরা দুজনে কোনো skating practice, ঠিক আছে গাইস? তো এখানে করবো, এই রাস্তাতে করবো। এই রাস্তা কিন্তু একদম ফাঁকা, এটা বাগানের রাস্তা। আর এখানে করবো skating practice. আর ও এখানে রেডি হচ্ছে, স্কেটিং পরবে। এ ভাই স্কেটিংগুলো বের কর। তো এটা হচ্ছে আমার স্কেট, আর আরেকটা আছে আমার ব্যাগে। তো এইগুলো দিয়ে আজকে স্কেটিং করব। তো এটা আমার পুরোনো স্কেট, চেক করো। তো গাইস দেখো, আমারও স্কেটগুলো কিন্তু বের করতেছে। এখানে আছে এক জোড়া, আর এখানে আছে এক, এক জোড়া। তো আমরা এসেছি দুইজন, তো দুইজনে আমরা স্কেটিং করব। তো তাই আমরা দুজনে নিয়ে এসেছি। এই যে দেখো, আমার যে র্যাপ করেছিলাম স্কেটগুলো, ওগুলো দেখো, এই স্কেটগুলো কিন্তু অবস্থা একদমই শেষ হয়ে গেছে। যে আমি র্যাপ করেছিলাম তখন দেখো পড়ার সময় কিন্তু এখানে কিন্তু একদম স্ক্র্যাচ চলে এসেছে। আর চাকাগুলো দেখো, চাকাগুলোর কিন্তু অবস্থা শেষ হয়ে গেছে। তো গাইস এখানে কিন্তু দেখো স্কেটিং করা হচ্ছে। তো গাইস ও আগে স্কেটিংগুলো পরে নোক, তারপরে কিন্তু আমি এখানে স্কেটিংগুলো পরবো, ঠিক আছে? তো গাইস চেক করো, ওরা বলতেছে কি এ স্কেটিং চালানো শিখবে। তো এই আগে স্কেটগুলো পরে নোক গাইস, তারপরে কিন্তু আমি স্কেটগুলো পরবো, ঠিক আছে? তো ওরা দেখতে চায় এর স্কেট চালানো। তো গাইস চেক করো, কিন্তু এর স্কেট পরা হয়ে গেছে। তো এর রাস্তা কিন্তু নেমে গেছে, আর আমি এখনও কিন্তু রাস্তায় নেমে নেই। তো আমি স্কেটগুলো পরবো, তারপরেই কিন্তু আমিও চালাবো। তো আজকে করবো প্র্যাকটিস, অনেক কিছু প্র্যাকটিস করবো। তো সবার আগে আগে এই স্কেটটা একটা রাউন্ড মেরে আসুক, তারপরে আমি কিন্তু স্কেটিং করবো।
We gon' burn it down.
তো গাইস চলে গেছে একজন।
Burn it down.
তো গাইস ওগুলো আমার পুরোনো স্কেট, তাই কিন্তু ওগুলো অত স্পিড যাচ্ছে না। তো আমি এখন আমার পরবো নতুন স্কেটগুলো। তো আমারও স্কেটগুলো কিন্তু অনেক কিছু, তো এগুলো কিন্তু আমি তোমাদের রিভিউ দিতে চাইছিলাম, তো রিভিউ দিয়েছি, একটা ভিডিও আমার চ্যানেলে আছে। তো ও আসতেছে কিন্তু এই যে। চল ভাই চল, হবে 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 হবে।
তো এখন পাঁচটা বাজে, তার জন্য কিন্তু এত ভিড় হয়ে আছে, কারণ যে বাগানে যে পাতা তোলে তো ওগুলো ছুটি হয়ে গেছে, তো তার জন্য এখন ভিড় চলতেছে। আর ওই যে আমার স্কেটিং। তো আজকে আমরা দুজনে এসেছি, আমাদের সাথে কেউ ক্যামেরাম্যান আসে নাই। তো ঠিক আছে গাইস, তো এখন আমি পরবো স্কেটগুলো, ঠিক আছে। ও ও এখন একটু ক্যামেরাম্যান করবে, তো আগে আমি স্কেটগুলো পরে নিই, তারপরে দুজনে কিন্তু প্র্যাকটিস করবো। তো কারণ গাইস
We gon' burn it down.
তো এখন করবো দুজনে প্র্যাকটিস। আগে আমি স্কেটগুলো করে নিই।
Burn it down. I killed it, it's murder.
ওরও বাজে
তো গাইস আমার কিন্তু দেখো স্কেট পরা হয়ে গেছে। এগুলো কিন্তু যেগুলো আমি কিন্তু র্যাপ করেছি ওই স্কেটগুলো কিন্তু এগুলো, ঠিক আছে। আর এখন কিন্তু দেখো রাস্তা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, আর আরেকজন কিন্তু ওইদিকে চলে গেছে, দেখতে পাচ্ছ গাইস। ওই যে ওরা যে আছে ওরা বলে দেখবে ওর স্কেট চালানো, তো তাই ওইখানে চলে গেছে। আর আমি আছি এখানে একাই। আর এখন করব আমরা স্কেটিং। তো আজকের ভিডিওটা কিন্তু মারাত্মক হচ্ছে, কারণ আজকে ফাঁকা রাস্তায় এসেছি আমি। কিন্তু আগে কিন্তু এই রাস্তায় কিন্তু আমি স্কেটিং করতে শিখেছি, ঠিক আছে গাইস। আমি এই এই রাস্তায় কিন্তু আমি এক বছর আগে এসেছিলাম, তখনই আমি কিন্তু এখানে স্কেটিং করতে চালাতে শিখেছিলাম, তখন কিন্তু আমি আমার গ্রামের রাস্তায় চালাইছিলাম। তো আজকে এক বছর পর আমরা এখানে এসেছি, এই রাস্তাতে এই রাস্তাতে এখন এসেছি। আর এখানে কিন্তু এখন প্র্যাকটিস করবো, জানি না কীরকম কী হবে। তো এক বছর পর এই রাস্তাতে স্কেটিং করব, পরেও যেতে পারি, কারণ ঠিক নাই। তো পরে যেতে পারি, কারণ এক বছর পর এখানে আমরা স্কেটিং করব, হ্যাঁ, আর প্র্যাকটিস করব, অনেক কিছু প্র্যাকটিস করব, ব্রেক করব, অনেক জাম্প টাম্প করব। তো এখানে আজকে করব সব কিছু। তো চলো গাইস, ভিডিওটা দেরি না করে শুরু করে যাও। তো গাইস এখানে করব জাম্প, ঠিক আছে। তো তার জন্য আমাদের একটা দাগ দিতে লাগবে, রাস্তার মধ্যে একটা দাগ দিতে। তো একটা পাথর বা ইট খুঁজে নি, পেয়েছিস?
তো গাইস দেখতেছো এটা ইট হয়, এর ইয়া রং হচ্ছে লাল।
দেখা। হ্যাঁ, তো এখানে কিন্তু করবো জাম্প, ঠিক আছে গাইস। তো এখানে একটা দাগ দিচ্ছি, হ্যাঁ ওখান থেকে একদম সোজা দাগ দিয়ে দে।
গোটা রাস্তা তাই। চল চল।
ভাই ভাই ভাই।
আরে দেখে শুনে কর। দেখো এখানে একটা দাগ আছে, আর একটা দাগ দিব।
তো গাইস এক ট্রাক কমপ্লিট হয়ে গেছে, আরেকটা ট্রাক এখন কমপ্লিট করব।
এ ভাই এটা জানতে পারবি? চল ট্রাই ট্রাই তো করবো ভাই। চল দেখো গাইস কতটা কোনো আমাদের এখানে দাগ দাগ লাগিয়ে দিচ্ছি এখান থেকে ঠিক এখানে।
দেখো এতটা কিন্তু আমরা জাম্প করি না এখনো, ঠিক আছে। তো চল দাগ দে, দাগ দে, দাগ দে। তো গাইস দাগ দেওয়ার কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখনো ভাবতেছে এতটা জাম্প করতে পারবো কি পারবো না।
কি বলা যায় বলো ওকে, এতটা দাগ দেওয়ার দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এত লম্বা, মানে এত চেওড়া দাগ। আর এখন বলতেছে ও জাম করতে পারবো কি পারবো না। কিরে জাম করতে পারবি?
জাম করতে তো এখন আমি একদিনও জাম করি না।
চল ভাই তুই আগে একটা জাম করে দেখা, তারপরে কিন্তু আমি এটাতে জাম করব, কারণ আমাকে ভয় লাগতেছে। জাম কিন্তু অনেকদিন থেকে করি। এইদিকে কিন্তু আমি skating ভাই কন্টিনিউ skating করতে থাকি, কিন্তু জাম আমি আর করি না। পুরো ঘাম ছুটে গেছে গাইস। এত গরমে আমরা তোমাদের জন্য ভিডিও আমি বানাচ্ছি, ভিডিও শ্যুট করতেছি, তাও যদি তোমরা লাইক না করো কিরকম হয়। ও কিন্তু আসতেছে জাম করতে, তো আয় চল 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 চল, হচ্ছে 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 ভাই, next level next level. Guys দাগটা বোঝা যাচ্ছে না, তার জন্য আমরা দিব এখন জুতাগুলো, ঠিক আছে? যদি জুতা দিয়ে বোঝা যায়, কারণ দূর থেকে আসার পর না গাইস এটা যে দাগটা যে আছে দাগটা কিন্তু অত বোঝা যাচ্ছে না, তাই আমরা দিব এখন জুতা, যদি দাগটা বোঝানো যায় তো এইখানে একটা দিব, আর আরেকটা ওইখানে ওইখানে দিব। দেখো গাইস চেক করো, এতটা কি ও জাম্প করতে পারবে? মনে হচ্ছে ও, ওকে দেখে মনে হচ্ছে আবার হাসতেছে দেখো। চল চল উপাস থেকে আয়, যা উপাস দিয়ে আয়।
We gon' burn it down.
তো ও যাচ্ছে এখন জাম্প করতে, তো উপাস দিয়ে আসবে।
Burn it down.
Ready হয়ে গেছে গাইস, আসতেছে। আর এখানে কিন্তু করবে জাম্প।
Burn it down. I killed it, it's murder.
চল চল চল, হচ্ছে হচ্ছে হচ্ছে।
I killed it, it's murder.
তো এবারে জাম্পটা হয় নাই, চল আরেকবার ট্রাই করবি,
হ্যাঁ হ্যাঁ করবো।
চল চল আয় আয় ভাই, চল চল চল, হচ্ছে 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 হচ্ছে। তো আরেকবার ও জাম্প করবে, তারপরে নেক্সট আমি যাব জাম্প করতে, তারপরে করবো পার্স লাইট। তো আসতেছে গাইস। আরে হয় নাই হয় নাই হয় নাই হয় নাই হয় নাই, চল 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 আরেকবার আরেকবার আরেকবার, তাও হবে।
I killed it, it's murder, go crazy, berserker. I killed it, it's murder, go crazy, berserker.
চল next level next level, চল হচ্ছে হচ্ছে। ওইগুলো স্ক্যান না অত মজবুত না, তাই কিন্তু ওইগুলো দিয়ে জাম হচ্ছে না। তো গাইস এখন আমি জাম করতে যাচ্ছি, ঠিক আছে? একটু ভয় লাগতেছে, দেখা যাক কি হয়।
না না জুতাগুলা ঠিকই আছে, তাড়াতাড়ি যা। তো গাইস দেখো ও জাম করবে এখন। তো গাইস ও এখন জাম করবে।
Show them.
ও পাওয়ার স্লাইড।
Change the station with a new shit. Change the station. Change the station. Change the station with a new shit. With a new shit.
তো গাইস তো আমি কিন্তু জাম্প করে দিলাম, ঠিক আছে। তো আমার যে আমার সাথে যে আছে সুশান্ত, তো ও ও কিন্তু এখনও পাওয়ার স্লাইড মারে নাই। আর ওর যে স্কেটগুলো আছে ওইগুলো স্কেটের কিন্তু অবস্থা শেষ। আর আমার দেখো ঘামে কিন্তু একদম পুরো মুখটা লাল লাল হয়ে গেছে। আর ওকে কিন্তু শেখাবো আজকে পাওয়ার স্লাইড, ঠিক আছে। তো চলো আমি ট্রাইপডটা নিয়ে নিই। এখানে ও আছে, তো অনেকদিন থেকে ও স্কেটিং করতেছে কিন্তু এখনও পাওয়ার স্লাইড মারতে শেখে নেই। তো আজকে ওটা আমি শেখাবো ওকে পাওয়ার স্লাইড মারতে। না শিখলে গাইস কিন্তু, কারণ যখন বিপদে পড়বে তখন কিন্তু পাওয়ার স্লাইড মারতে হবে। তাই কিন্তু ওকে আজকে পাওয়ার স্লাইড মারার কোন জায়গায় স্কেটিং প্র্যাকটিসটা করলে ভালো হয় তো দেখতেছি। আর রাস্তাটা কোন জায়গায় স্মুথ আছে ওখানে কিন্তু আমরা প্র্যাকটিস করব। তো দেখে নিই একটু। তো এই জায়গায় কিন্তু একটু স্মুথ আছে গাইস, তো এখানে কিন্তু এখন করবো প্র্যাকটিস, ঠিক আছে। এখানে এখন প্র্যাকটিস করব। ও কিন্তু প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে, তো এখানে প্র্যাকটিস করব। একটা পাওয়ার স্লাইড মেরে দেখা, যা যা তাড়াতাড়ি আয়। তো ওইদিকে গেছে গাইস, তো আরে দেখে কর, এখানে কিন্তু এখন মারবে পাওয়ার স্লাইড, ঠিক আছে। এখানে রে আয় আয় আয়, আরে ভয় করিস না। তো গাইস ও কিন্তু অনেক দিন থেকে পাওয়ার স্লাইড মারে নাই, তো আজকে প্রথমবার পাওয়ার স্লাইড মারবে। চল চল, হচ্ছে হচ্ছে হচ্ছে, চল হবে ভাই। ওকে আজকে কিন্তু পাওয়ার স্লাইড মারা শেখাবো। আরে ওরকম করে না রে ভাই, ওরকম করে না। তো গাইস দেখো আসতেছে কিন্তু, চল একদম ফুল জোশ ফুল জোশ, চল হবে হবে হবে, আরে হচ্ছে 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 ভাই হচ্ছে, চল চল আরেকটা হবে আরেকটা হবে। তো গাইস ও আসতেছে কিন্তু পাওয়ার স্লাইড মারার জন্য, আর আমি আছি সাইডে দাঁড়িয়ে। চল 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 চল, এই যে হচ্ছে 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 হচ্ছে, চল হবে আরেকটা আরেকটা, গুড গুড, চল ভাই রেডি তো আয়। তো রেডি গাইস, ওর এখন ফুল জোশ চলে আসছে, কারণ একটা মারতে পেরেছে। চল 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 চলে, হচ্ছে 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 হচ্ছে। এখন কিন্তু যাচ্ছি আমি পাওয়ার স্লাইড মারতে। তো আমারটা দেখো কিরকম হচ্ছে আর ওর ওরটা কিরকম হচ্ছে, তোমরা কিন্তু দেখে নিবে, ঠিক আছে।
তো গাইস এখন আমাদের মারবে সুমন আওয়ার্স লাইফ। আসো আসো। দেখো গাইস এখন পাওয়ার স্লাইড মারে। Wow, very dangerous.
তো গাইস কমেন্টে বলো আমারটা বেশি ভালো হয়েছে না ওরটা বেশি ভালো হয়েছে। তো চলো গাইস পাওয়ার স্লাইড মেরেছি, এখন জাম্প করবো, অনেক কিছু অনেক কিছু আজকে প্র্যাকটিস করবো। তো একদম ফাঁকা রাস্তা, তো চলো প্র্যাকটিস করা যাক।
তো দেখো ভাই ওর জাম গাইস।
তো গাইস একটা সেলফি স্টিক নিয়ে ভিডিও শুট করতেছি, ঠিক আছে? চল চল চল
I killed it, it's murder, go crazy, berserker. I killed it, it's murder, go crazy, berserker. I killed it, it's murder, go crazy, berserker. I killed it, it's murder, go crazy, berserker.
Show them. Change the station with the new shit. Show them. Change the station with the new shit. Change the station. Change the station. Change the station with the new shit. With the new shit. Change the station. Change the station. Change the station with the new shit. With the new shit. Yeah.
It's murder. I killed it, it's murder, go crazy, berserker. I killed it, it's murder, go crazy, berserker.
তো গাইস এখন একটু রেস্ট করতেছি, কারণ অনেক রৌদ্র। আর এখন খাবো আমরা জল, কারণ জল না খালে ভাই ঘাইমে দেখো আগে মুখটা দেখো একবার,
তো ভাই পুরা গরম দিচ্ছে, আর এদিকে স্কেটিং এর জুতার ভাব উঠতেছে।
গরম হয়েছে। আমরা যে স্কেটিংগুলো পরে আছি না গাইস, আমরাই আমরাই জানি কিরকম স্কেটিংগুলো পরার মানে চাপ, ঠিক আছে? তোমরা তো বলো কিরকম স্কেটিং করতেছো গাইস। তো তোমরা যদি স্কেটিং পরো না এত, তো তোমরা যখন স্কেটিং পরবে না গাইস তখনই বুঝতে পারবা কিরকম স্কেটিংয়ের চাপ, ঠিক আছে?
ওই জামা খোলা
এরকমই বললে হবে না। তো তাও ঠিক আছে, তোমরা একটু সাপোর্ট করো। আর এখন যে স্কেটগুলো পরে আছি না, মানে কি বলবো, এত যে ভিতর ভিতর থেকে যে গরম আসতেছে, ভিতরে আছে একটু আমাদের এই যে মোজা আর আছে এখানে স্কেট। তো এত গরমের মধ্যে এত ভাব, ও দেখো ঘাইমে কি হয়ে আছে,
ভাই দেখো গাইস, আমি জামা খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বডি বডি ভাই দেখো বডি, ভাই কি বডি দেখাচ্ছে দেখো ভাই, ও নেক্সট লেভেল নেক্সট লেভেল।
ভাই বডি তো নাই,
ও দেখো গাইস চেক করো, ওর বডি চেক করো গাইস, সুন্দর।
বডি নাই গাইস।
ও দেখো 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 গাইস দেখো সিক্স প্যাক, ও মারাত্মক মারাত্মক। তো আমার কাছে কিন্তু ওরকম বডি নাই, তো তাই আমি দেখাচ্ছি না, ঠিক আছে?
ভাই পুরা গরম।
আরে তো সো গাইস, তো আজকের ভিডিওটা এখান থেকে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমাদেরকে কীরকম ভিডিও লাগে কমেন্টে বলে দিও। তো আজকের ভিডিওটা এখান থেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর একটা ব্লগ নিয়ে আসবো, তো তখন দেখা হচ্ছে। চলো টাটা।